Welcome to our YouTube channel সরকারি নার্সিং ভর্তি প্রস্তুতি। এখন আমরা জানবো নার্সিং ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে 25 সালে যে আজ 16 মে ভর্তি পরীক্ষা হয়েছে তার ফলাফল কিভাবে আপনারা দেখবেন বা রেজাল্ট কিভাবে কবে দিবে এবং কিভাবে দেখবেন নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আপনারা সর্বপ্রথম কিভাবে জানতে পারবেন। যদিও মেসেজে অনেক সময় দেরি হয়, বর্তমানে দুইটি মাধ্যমে দেখা যায়। সেটি হচ্ছে প্রথমে আপনারা যেভাবে আবেদন করেছেন বিএনএমসির ওয়েবসাইট bnmc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন, তারপর যে লিঙ্কে আসবে সেই লিঙ্কে ক্লিক করবেন, তারপরে এটি অটোমেটিক অ্যাডমিট কার্ড লেখা আছে, পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা চাইলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। এখানে একটি অপশন দেখেন, আপনারা যখন ফলাফল প্রকাশিত হবে এটি অটোমেটিক রেজাল্ট এরকম চলে আসবে। এখানে যদিও 2024 লেখা, এখানে 25 লেখা থাকবে। আর আপনি আপনার রোল নম্বরটি এখানে লিখে সাবমিট করলে আপনি ফলাফল দেখতে পারবেন। এছাড়া আরেকটি ওয়ে হচ্ছে, অনেক সময় এটিতে দেরি করে আপলোড করতে, সেজন্য আপনারা মেইন যে সার্ভার bnmc.gov.bd এই ওয়েবসাইটে এটি মানে এই ঠিকানাটি গুগলে লিখবেন, তারপর প্রথম যে লিঙ্কটি আসবে অনেক সময় টেলিটকটি চলে আসে, সেক্ষেত্রে সেটিতে ক্লিক করবে না, সেটিতে অলরেডি আমরা দেখিয়েছি। সেক্ষেত্রে যে ওয়েবসাইটটি অলরেডি এটা ওপেন আছে আমাদের এখানে, যে বিএনএমসি বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল, এখানে ক্লিক করবেন। এটি হচ্ছে বাংলাদেশের সরকারি ওয়েবসাইট, আর ওটা হচ্ছে টেলিটকের ওয়েবসাইট। এটি হচ্ছে বিএনএমসি বা বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের, এই যে গভ মানে সরকারি, বিডি মানে বাংলাদেশের, এটা আপনারা তো জানেন। এখানে এটি ক্রস চিহ্নতে নো দিয়ে দিবেন। তারপরে এখানে দেখা যাচ্ছে প্রবেশপত্রের ডাউনলোড লিঙ্ক এখানে সরাসরি দেওয়া আছে। তদ্রূপভাবে এখানেও কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে এখানে লিঙ্কটি থাকবে, ভর্তি ফলাফল দেখুন। আর এছাড়া যদি এখানে যতক্ষণ না দেওয়া হয়, মানে এর আগে আপনারা চাইলে এখানে দেখেন পরীক্ষার ফলাফল নামে একটি গড় আছে, এখানে লেখা আছে ভর্তি পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার যে অ্যাডমিট কার্ডের যে তথ্য, সেই তথ্য অনুসারে আপনার তথ্যগুলো দিলে আপনারা আপনাদের ফলাফল দেখতে পাবেন। এখানে এটি আপডেট হয় নাই, যখনই ফলাফল প্রকাশিত হবে তখনই এটি আপডেট হবে। তাছাড়া আরেকটি হচ্ছে এখানেও কিন্তু দেখা যায় ভর্তি পরীক্ষার ফলাফল, এখানে যদি আমি ক্লিক করি দেখেন এটি সরাসরি এখানে চলে আসছে। সেখান থেকে রেজাল্ট অনেক সময় আলাদা একটি ওয়েবসাইট মানে পেজ আসে, সেখানে আপনার অ্যাডমিট কার্ডের তথ্যগুলো দিয়ে আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। তার পরবর্তীতে আপনি যেখানে চান্স পেয়েছেন বা সেখানে দেখতে পারবেন। আর যারা 40 পাবেন বা পাশ করবেন তারা চাইলে বেসরকারি পাশ মানে হলো, অনেকে বলে আমি পাশ করেছি বা আমার তো আরও কলেজের নাম দেই নাই, আমি কি বেসরকারিতে চান্স পেয়েছি কিনা বা না। যারা সরকারিতে চান্স পাবেন তাদের শুধু নাম প্রকাশিত হবে, পাশে কলেজের নাম থাকবে এবং আপনারা দেখবেন ওই কলেজে সর্বনিম্ন কত মার্কে আপনি প্রথম যে কলেজে চয়েস দিয়েছেন সেই কলেজে সর্বনিম্ন কত মার্কে নিয়েছে। যদি মনে করেন সর্বনিম্ন 120-এ নিয়েছে স্কোরে, সেক্ষেত্রে আপনার 19 আছে, তো আপনি টার্গেট রাখতে পারেন আপনার ওয়েটিং থেকে প্রথম ওয়েটিং বা দ্বিতীয় ওয়েটিং, তৃতীয় ওয়েটিং থেকে চান্স হতে পারে। সেই ক্ষেত্রে আপনি সাবধানতার সহিত প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হবেন। সেক্ষেত্রে যারা ঢাকা ভর্তি হতে চান, ঢাকা অনেকগুলো ভালো প্রতিষ্ঠান আছে, যেমন BIRDEM nursing, Grameen Caledonian college of nursing, তারপরে আছে স্কয়ার কলেজ অফ নার্সিং, ডিপ্লোমাদের জন্য ইবনে সিনা নার্সিং, তারপরে আছে আপনার আরও অনেকগুলো রয়েছে। তাছাড়া যেগুলো আপনার প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে বা আমাদের ফেসবুক মানে ইউটিউবের চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারেন, কোন কলেজে ভর্তি হবেন সেটার মান কেমন আমরা কমেন্ট করে বলে দিব, রিপ্লাই দিয়ে দিব, সেগুলো আপনারা চাইলে জানতে পারবেন। আর প্রত্যেক জেলা, অন্যান্য সাধারণ জেলায় মোটামুটি সবগুলোই মানে ভালো বা মিডিয়াম লেভেলের কিছু আছে, খুবই নিম্ন লেভেলের। সেক্ষেত্রে আপনারা যাচাই বাছাই করে বা সিনিয়রদের কাছ থেকে পরামর্শ নিয়ে বা ওই সব প্রতিষ্ঠানে যারা ভর্তি অলরেডি আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আর যদি দেখেন অতি উৎসাহে তারা পরামর্শ দিচ্ছে, নিজের কলেজের কথা বলছে তারা বা অন্য কোনো কলেজে দেখ মানে হয়তো বা তারা কোনো কলেজের থেকে মানে 1000 হোক 5000 10,000 কমিশন পায় এরকম দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সাবধান থাকবেন। আবার বড় ভাই পরামর্শ দিলে যে বড় ভাইয়ের অনুসারে আপনি কোনো কলেজে ভর্তি হবেন তা কিন্তু আবার করবেন না। সেক্ষেত্রে তারা কমিশন খেয়ে কিন্তু নর্মাল একটি প্রতিষ্ঠানে ভর্তি করাইতে পারে বা বেশি টাকা নিতে পারে। সেক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন, বুঝে শুনে তারপর ভর্তি হবেন। আর এখানে মেইন ওয়েবসাইট যেটি আপনার টেলিটক, এখানে রেজাল্টে মানে আর রেজাল্ট কবে দিবে সেটি তো প্রথম বলা উচিত ছিল, দুঃখিত। আর রেজাল্ট সাধারণত যেদিন আপনি পরীক্ষা দিবেন, অর্থাৎ 10টা থেকে শুরু হবে, 11টায় শেষ হবে, ওই দিন বিকালে বা রাতেই 12টার আগে দিয়ে দিয়ে কোনো সময় বেশি, অর্থাৎ সময় থাকে 24 থেকে 72 ঘন্টা, সর্বোচ্চ 3 দিনের মধ্যে রেজাল্ট দিবে। যেহেতু শুক্রবার পরীক্ষা হয় সেক্ষেত্রে অনেক সময় এই সন্ধ্যার দিকে রেজাল্ট প্রকাশিত হয়, যদি ব্যস্ততা থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে পরের দিন শনিবারের বেশিরভাগ ক্ষেত্রে শুক্রবার রাতে বা শনিবার রেজাল্ট দেয়। আর বা অনেক সময় দেখা যায় শনিবারে পরীক্ষা হয়, ডেট চেঞ্জ হয়, কারণ সেম দিনে যদি অন্য ইউনিভার্সিটিতে পরীক্ষা হয় অনেক সময় ডেট চেঞ্জ হয়, শনিবারে পরীক্ষা হয়, সেক্ষেত্রে শনিবার রাতে রেজাল্ট দেয় বা রবিবারে দিতে পারে। আর যেহেতু ওএমআর এর মাধ্যমে পরীক্ষা হয় সেক্ষেত্রে চাইলে তারা মানে ওই দিনই দিতে পারে, তবে তাদের কিছু মিটিং বা ফর্মালিটির প্রয়োজন হয়, সেগুলো অনেকের সিগনেচারের প্রয়োজন হয়। আর কিছু ক্ষেত্রে যাচাই বাছাই করে কিছু জিনিস, সেক্ষেত্রে রাতে সন্ধ্যা থেকে রাত হইতে পারে বা পরের দিন শনিবারের মধ্যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে সর্বোচ্চ 72 ঘন্টা, সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে ফলাফল আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন।
আর নার্সিং বিষয়ে যে কোনো পরামর্শ বা জিজ্ঞাসা বা জানার প্রয়োজন থাকে আপনারা এই ভিডিওর মানে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। আর ঢাকার মধ্যে যারা অনেক, যেমন সাভারের মধ্যে সবচেয়ে ভালো কলেজ আমরা যদি স্পেসিফিক হয়, যেমন সাভারের মধ্যে এনাম নার্সিং কলেজ, উত্তরের মধ্যে গ্রামীণ কলেজ, তারপরে আছে আইইউবিটি কলেজ আছে, তারপরে বিভিন্ন যেমন আপনার মিরপুরের মধ্যে মার্কস নার্সিং কলেজ আছে। তো এভাবে ধানমন্ডির মধ্যে আবার অনেকগুলো কলেজ রয়েছে। ধানমন্ডির মধ্যে নর্মাল কলেজ হচ্ছে ঢাকা আইডিয়াল নার্সিং কলেজ, এটিতে আপনারা একদম না পারতে ভর্তি হবেন না। আর ঢাকা আইডিয়াল নার্সিং কলেজ এটিতে মানে ভর্তি না হলে সবচেয়ে ভালো হয়। সেটি হচ্ছে মানে ধানমন্ডির মধ্যে সবচেয়ে মানে লোয়েস্ট লেভেল, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তারপরেও আপনারা চাইলে যাচাই বাছাই করে ভর্তি হতে পারেন। আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে, আমরা পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করব সিরিয়াল ক্রমিক অনুসারে প্রাইভেট প্রতিষ্ঠানের তথ্য। আর সরকারি সবগুলোই ভালো, তবে হ্যাঁ আপনার কাজ শেখার জন্য সবচেয়ে ভালো হচ্ছে যেগুলোতে মেডিকেল কলেজ থাকে, যেমন ঢাকা নার্সিং কলেজ যে মেডিকেল রয়েছে, তারপরে কুমিল্লা নার্সিং কলেজ, যেগুলোতে মানে বিভাগীয় পর্যায়ে যেগুলো মেডিকেল রয়েছে সেগুলোতে কাজ শেখার বা ডক্টর বা সিনিয়র নার্স থাকে বা তারা অভিজ্ঞ থাকে বেশি, সেক্ষেত্রে সেগুলোতে সুযোগ থাকে কাজ শেখার বা পড়াশোনার মান উন্নত হয়, সেক্ষেত্রে সেগুলো সেরা বলা যায় যেগুলো বিভাগীয় পর্যায়ে। তারপর হচ্ছে যেগুলো মেডিকেল রয়েছে অবশ্যই, আর তারপরে তো সাধারণ কলেজ বা সাধারণ জেলার মধ্যে যেমন সদর হাসপাতাল সেগুলো, কারণ সেগুলো তো তার কনসালটেন্ট বা ওইরকম বা বিশেষজ্ঞ ডক্টর থাকে না, বা বিশেষজ্ঞ বড় মানে মেডিকেল কলেজ যেহেতু থাকে না, বড় হসপিটাল থাকে না, বা রুগী থাকবে কম স্বাভাবিক, বা সাধারণ জেলা হলে। আর বিশেষ করে দেখবেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে মানে কাজ শেখার জন্য এক নম্বর হচ্ছে কুমিল্লার যেটি, কারণ এখানে বেসরকারি স্টুডেন্ট প্র্যাকটিস করতে পারে না। যেমন ঢাকা নার্সিং কলেজে, শহীদ সোহরাওয়ার্দী কলেজে কিন্তু সবাই সরকারি বেসরকারি সব স্টুডেন্ট প্র্যাকটিস করতে পারে। সেক্ষেত্রে সরকারিদের জন্য সবচেয়ে মানে ভালো হচ্ছে কুমিল্লা এক নম্বরে এখন বলা যায়, কারণ তারা এখানে প্র্যাকটিস মানে কাজ শেখার প্রচুর প্রচুর পরিমাণে সুযোগ পায়। আর ঢাকা নার্সিং কলেজ বলেন বা রাজশাহী নার্সিং কলেজ, সেক্ষেত্রে যারা রাজশাহী হসপিটাল, অন্যান্য হসপিটালে কিন্তু বেসরকারি স্টুডেন্টের জন্যে তারাদের কম্পিটিশন হয়ে যায় কে কখন মানে কোন পেশেন্টের কাজ করবে ইত্যাদি আর কি। তবে সব সরকারি ভালো, সব কোনো সরকারি মানে ছোট নয়। তবে প্রাইভেট প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে মানে যাচাই বাছাই করে ভর্তি হবেন সাবধানের সহিত। আর যাদের মানে যে প্রথম দিকে প্রথম 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বারে যেসব মানে কলেজে আপনারা চয়েস দিয়েছেন, ওই সব কলেজে সর্বনিম্ন কত মার্কে তারা মানে চান্স পেয়েছে সেটা খেয়াল করবেন। সেটা যদি 110 হয়, আপনি যদি পেয়ে থাকেন 109, 108, সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েটিং থেকে প্রথম ওয়েটিং দিবে, তৃতীয় ওয়েটিং, দ্বিতীয় ওয়েটিং, চতুর্থ ওয়েটিং রেজাল্ট দিবে, সেক্ষেত্রে আপনার চান্স হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে হুটহাট করে প্রাইভেটে কিন্তু ভর্তি হয়ে যাবেন না। সেক্ষেত্রে প্রাইভেটে অনেক সময় অনেক প্রতিষ্ঠান 10,000 থেকে 5,000 থেকে শুরু হয়, 5,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ভর্তি সময় নিয়ে থাকে প্রতিষ্ঠান ভেদে আর কি। তো সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা ফেরত পাবেন না। তো সেক্ষেত্রে সাবধানের সহিত ভর্তি হবেন। আর যারা স্কুল কম সেক্ষেত্রে তারা চাইলে ইমিডিয়েট মানে ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে চাইলে সাথে সাথে আবেদন করে নেবেন। আর নর্মাল প্রতিষ্ঠানে কিন্তু সিট ফাঁকা থাকে অনেক, মানে সেক্ষেত্রে আপনারা যখন ইচ্ছা তখনই ভর্তি হতে পারবেন।